মহেনার মা গেলাসা ও মনু ওয়াল্লা ও ও মনু, তুই সবসময় খালি বাজাস। আরে দূর তারে আ ও ও মনু, ও কি, ও তুমি কি খাও? আরে মনু, তুমি কি খাচ্ছ? তুমি কি 7up খাচ্ছ? একটু প্লিজ, একটু দেন, একটু, একটুখানি, একটুখানি খাই, একটুখানি, এক ঢোক, বেশি না, এক ঢোক, মাত্র এক ঢোক, একটু। আরে তোমার দোয়া করে দেবো, একটু, এক ঢোক। আরে আরে বেটা, এক ঢোক। মনু, তোমার পায়ে ধরছি মনু, একটা ঢোক দাও প্লিজ, প্লিজ, এক করে প্লিজ, কইতেছি এক করে প্লিজ মনু, একটা ঢোক দেবো। আরে দেখছো আমার রেখে কেমনে চলে যায়। বাবা তোমার পা ধরেছি বাবা। আরে তোমার এককালে কি সাহস, তুমি মরে মারছো। না, রাগ দেখায় লাভ নাই, অনেক ভাবনা চিন্তা করে দেখলাম মোর এক ঢোক না খালে মোর পেটের ভাত হজম হইব না। বাবা তোর পায়ে ধরছি বাবা, মোরে এককালে একটা ঢোক দে। আরে কি কিপটার কিপটারে বাবা, আরে একটা ঢোক চিন্তা করে দেখছি একটা ঢোক না দিলে আমার হইবই না। আরে একটা এত বড় বেইমানি করতে পারবি তুই? একটা চিন্তা করছি পাতিস আমন, আবার এইভাবে এইভাবে কেউ মারে, মারিস না বাবা। আরে আর কত মারবি আমারে, হায় হায়। এককালে মনুর পা ধরছিলাম, মনু আরে একটু দিবা, একখান ঢোক দেবো মাত্র দুগা। আরে একটু দুগা, তুই এত বড় বেইমানি করতে পারবি আমার লাগে মনু? আরে দেখছো এখন তুমি কি করে মনু? ও খাবা, আও আও, এই দেখো দেখো, তোমার দেখাই খাইতেছি, এখন কেমন লাগে দেখছো? আও খাবা, একটু খাবা, আমার তো দেখতেছ আর খাইতেছ কি কোনো লাভ হইব না, কোনো লাভ হইব না। তোমার তো আমি কত চাইছিলাম, আমার দাও নাই। তুমি এমন ভাবে আমার মারছিলা, মনে হয় তুমি কতদিন হলে হারবাল খাও। তুমি আমার যেভাবে মারছিলা, নিজের বউ ওইভাবে আমার পিটাই নাই কোনোদিন। কি পাটি পাতা লাভ নাই, লাভ নাই। আমি জানি তুমি আমার পাম মারতেছো মনু, কোনো প্রয়োজনই নাই, যাও সরে এখান থেকে, কোনো লাভ হইব না, আমি একটু দেবো না, শুধু তোমার দেখাবো। ও কি খাবা, খাবা একটু মনু, সর এখান থেকে। আরে বেটা, তোর আমি কোনোভাবেই দেবো না। তুই আমার কত জ্বালাইছিলি, তোর থেকে চাইছিলাম তুই হারবাল খা আমার লাগতেছিলি, কোনো লাভ হইব না মনু। আমার মাথা টিপে দিয়া, পা টিপে দিয়া, আরে বেটা ছাড় ছাড়, ছোড় দো মুঝে, ছোড় দো বেটা। দেখছো এখন বেটা কেমনে আমার পা ধরে থাকে, হাট লাথি মারবো, সর এখান থেকে, কোনো লাভই হইব না। আমি এখন দেখাবো আর খাবো মনু, হাই হাই, আয় বেটা, আরে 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 খাবি, এতিমের মতো বসে আছোস, তোর কি বাপ মা বউ কেউ নাই? আয় বেটা, আয় এদিকে আয়া।
আহ আহ আহ, আজা আজা। আরে দেখছো কেমনে আসে, কোনো লাভ হইব না, একটু দিব না। মনু হট শট সর এখান থেকে, কোনো লাভই হইব না। কালকে তুমি আমার সাথে যে ব্যাপারটা দেখাইছিলে, এখন আর ওই সিস্টেম নাই, ওই সিস্টেম নাই। ওই সিস্টেম যদি থাকতো তাহলে তোমার আমি অনেক আগেই দিয়ে দিতাম মনু। কোনো সিস্টেমই নাই। আমার লাগে পাঙ্গা দিছিলা, তোমার থেকে আমি কত করে চাইছিলাম মনু। আরে দেখছো, আরে বেটার সাহস, ওরে আমি দেই নাই দেখে আমারে কিভাবে মারলো। আরে বেটা কই গেল রে? আরে হারামজাদা, এই হারামজাদা, এই হারামজাদা, এই হাউল আঙ্কেল। আরে মনু, তোমার আজ আমি পাইলে কিভাবে পেলা দেব? তুমি আমার হারবাল খায়া মারছিলা, আর আমি আজকে কোকা কোলা খায়া তোমারে এমনি পিটান দেব, যে পিটান দিয়ে সারা জীবন মনে থাকবা। আরে কই গেল? আরে হাউল আঙ্কেল, দেখছো পোলাটা কই গেল? হায় হায়, পোলাটা তো অত্যাচারে আমি দিন দিন শেষ হয়ে যাচ্ছি। আরে দেখছো কোথায় পালাইছে? ধরেছি মনু, এখন কই যাইবা? এখন তোমার শাস্তি একদম একদম পরিপূর্ণ ভাবে দেবো। কি পা দিয়ে লাভ নেই, তোমার আমি লাথি ফেলে দেবো, সর এখান থেকে।